গোপনীয়তা শব্দটা যতটা জটিল ঠিক ততটাই উপকারী। আমাদের জীবনের এমনও কিছু বিষয় আছে যেগুলোকে গোপন রাখাটাই উত্তম, যেগুলোর বিষয়ে গোপন থাকাটাই উত্তম। আচ্ছা, তোমার কি মনে হয় এ বিষয়ে কোনো কি সন্দেহ থাকতে পারে যে আমরা মানুষের সামনে ঠিক যতটা প্রকাশ করব, মানুষ আমাদের বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে? তুমি অন্যের সামনে যতটা প্রকাশ করবে, অন্যরা তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে। এ বিষয়ে কি কোনো সন্দেহ আছে? তুমি তোমার নিজের বিষয় যদি নিজে গোপন না রেখে অন্যের সামনে শেয়ার করো এবং যদি তাকে গোপন রাখতে বলো, সেটা কি গ্রহণযোগ্য? তুমি একটা জিনিস খেয়াল করে দেখবে, যারা মানুষের সামনে নিজেকে যত বেশি এক্সপোজ করে, যারা মানুষের সামনে নিজেকে যত বেশি তুলে ধরে, যত বেশি প্রকাশ করে, তাদের জীবনে সমস্যার মাত্রা একটু হলেও বেশি থাকে। আমরা আমাদের মনের অজান্তেই জীবনের এমনও কিছু বিষয় মানুষের সামনে প্রকাশ করি যেটা পরবর্তীতে আমাদের আফসোসের কারণ হয়। আর আফসোস এমন একটা জিনিস, একটা নির্দিষ্ট সময়ের পরে যার কোনো মূল্য থাকে না। সেই জন্যই হয়তোবা বলা হয়, সময় থাকতে তুমি যদি নিজের জীবনটাকে সহজ করে নিতে পারো, সেটাই তোমার জন্যে সব থেকে বেশি ভালো। আর যদি তুমি মনে করো যে তোমার জন্য সঠিক সময় কোনটা, তাহলে বিশ্বাস করো এটাই তোমার জন্য সঠিক সময়। হ্যাঁ, এটাই তোমার জন্য সঠিক সময়। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, তোমাকে বলি, জীবনের এই তিনটি বিষয় কখনো কাউকে প্রকাশ করো না, কখনো কারোর সামনে বলতে যেও না। না তাই বলে শুধুমাত্র এই তিনটি বিষয় তেমনটা কিন্তু নয়। নিজেকে প্রশ্ন করো এবং দেখো তোমার মন কি বলে, তোমার বিবেক কি বলে। যদি বলে যে না, এটা গোপন রাখা উত্তম, তাহলে এটাকে গোপন রাখো। আর যদি বলে যে এটা গোপন থাকা বা না থাকাই কোনো যায় আসে না, তাহলে সেটা তুমি মানুষের সামনে প্রকাশ করতে পারো। কিন্তু মনে রেখো, নিজে নিজেকে যতটা গুছিয়ে রাখতে পারবে ততই তোমার জন্য উত্তম। এটা শুধুমাত্র তোমার ক্ষেত্রে নয়, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্যেই উত্তম।
নাম্বার 1, নিজের জীবনের দুর্বলতা। শুরুতেই তোমাকে একটা কথা বলেছিলাম যে তুমি মানুষের সামনে নিজেকে যতটা প্রকাশ করবে, মানুষ তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে। তোমার জীবনের গোপনীয়তা তুমি নিজে যতটা অন্যের সামনে প্রকাশ করবে ততটাই প্রকাশ পাবে। তুমি তো জানো জীবনটা তোমার, তাই তোমার সমস্যাটাও তোমার। তুমি তো জানো তোমার সমস্যার সমাধানটা তোমাকেই করতে হবে। তুমি তো দেখেছ বিপদের দিনে মানুষ কতটা পাশে থাকে। তুমি তো দেখেছ খারাপ সময়ে মানুষ কতটা সঙ্গ দেয়। এত কিছুর পরেও যদি তোমার মনে হয় যে তোমার সমস্যাটা অন্য কেউ সমাধান করে দেবে, তাহলে তোমার কি মনে হয় না যে তুমি ভ্রান্ত ধারণার মধ্যে আছো? গোপন রাখো নিজের দুর্বলতা, নিজের জীবনের সমস্যাগুলো গোপন রাখো। না, যদি মনে হয় যে পার্টিকুলার কোনো ব্যক্তি, কোনো মানুষ তোমার সমস্যার সমাধান করতে পারে, দেন তাকে শেয়ার করো। যদি তুমি এ বিষয়ে নিশ্চিত থাকো যে তিনি তোমার সমস্যার সমাধান করার যোগ্য। জীবনের অনেক পর্যায়ে আমরা এমন কিছু মানুষের উপরে আশা রাখি যেখানে নিরাশ হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। জীবনের অনেক পর্যায়ে আমরা এমন কিছু মানুষকে বিশ্বাস করি যিনি কখনোই বিশ্বাসের যোগ্য ছিলেন না। আমরা ভুলে যাই যে পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ নয়, নিজের থেকে বড় বন্ধু কেউ নয়। আমরা ভুলে যাই যে যতক্ষণে আমরা আমাদের সমস্যা নিয়ে চিন্তা করব, ততক্ষণ যদি চেষ্টা করি, ততক্ষণ যদি নিজের তরফ থেকে যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে চেষ্টা করি, তাহলে হয়তোবা সমস্যাটা সমাধানের রূপ নিত, হয়তোবা দৃশ্যটা বদলে যেত। তাই চেষ্টা করো, চেষ্টা করো। যতক্ষণ পর্যন্ত নিজের সমস্যাটা নিজের আয়ত্তেই আছে ততক্ষণ পর্যন্ত নিজে থেকেই চেষ্টা করো। আবারও বলছি, জীবনটা তোমার, তাই এই জীবনটাকে নিজের মতো করে সাজানোর দায়িত্বটাও তোমার, তোমার সমস্যাগুলো সমাধান করার দায়িত্বটাও তোমার। আর এই দায়িত্ব থেকে কখনো পিছনে যেও না, কখনো পিছু পা হয়েও না। আমি বলছি না যে সবাই খারাপ, অবশ্যই নয়, এটা স্বাভাবিক একটা বিষয়। একজন মানুষের জীবনে কিছু ভালো মানুষ থাকবে, কিছু খারাপ মানুষ থাকবে, এটা স্বাভাবিক বিষয়। আমি তো সেই সকল মানুষের কথা বলছি যারা তোমার সফলতা হজম করতে পারে না, যারা তোমার খারাপ সময়ে মজা নিতে ছাড়ে না। তবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই যে প্রকৃত আপনজন, প্রকৃত প্রিয়জন খারাপ সময়েই চেনা যায়। কারণ সুখের ভাগিদার তো এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই হতে চায়। সুখের ভাগিদার তো সবাই হয়, কিন্তু প্রকৃত আপনজন কারা? যারা তোমার বিপদে পাশে দাঁড়ায় অবশ্যই তারাই। সুখ এমন একটা জিনিস, সফলতা এমন একটা জিনিস, এগুলো মূলত সঙ্গীকে আকর্ষণ করে। তোমার যদি মনে হয় যে আমার জীবনে সঙ্গী খুবই কম, আমার জীবনে মানুষের সংখ্যা খুবই কম, এই দুটি জিনিস যদি তোমার জীবনে এসে থাকে, যদি তুমি অর্জন করতে পারো, তাহলে দেখবে মানুষ তোমার সাথে জুটতে চাইবে। তবে হ্যাঁ, যারা তোমার ভালো সময়ে তোমার সঙ্গী হয়, তারা তোমার প্রিয়জন মনে করে কিনা আমি জানি না, কিন্তু অবশ্যই প্রয়োজন মনে করে। আর আজকের জেনারেশনটা একটু অন্যরকম, এই যুগটা একটু অন্যরকম। এখানে মানুষ নিজের সুখে যতটা না আনন্দ পায়, তার থেকে অনেক বেশি আনন্দ পায় অন্যের দুঃখে। হ্যাঁ, আজকের পৃথিবীটা একটু অন্যরকম। নাম্বার 2, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, পরবর্তী পদক্ষেপ। আমি একটা কথা প্রায়ই বলি, এ পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হচ্ছে মানুষ চেনা। তুমি এটা বুঝতে পারবে না কতজন তোমার সুখে কষ্ট পায়। তুমি এটা সঠিকভাবে নির্ণয় করতে পারবে না যে কতজন তোমার শুভাকাঙ্ক্ষী, কতজন তোমার খুশিতে খুশি। দেখো, এটা তো সত্য যে পৃথিবীতে বন্ধুর যেমন অভাব নেই, শত্রুরও তেমন অভাব নেই। এটা তো সত্য যে হাত ধরে টানার মানুষের অভাব থাকুক বা না থাকুক, পা ধরে টানার মতো মানুষের কোনো অভাব নেই। হ্যাঁ, হাত ধরে টানার মতো মানুষ থাকুক বা না থাকুক, পা ধরে টানার মতো মানুষের কোনো অভাব নেই। তাই যদি কোনো ব্যক্তি তোমার ভবিষ্যতের সাথে রিলেটেড না হয়ে থাকে, তাহলে তার সামনে অন্তত নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বলতে যেও না। আমরা কেউই জানি না যে আমাদের আগামী দিনটা কেমন হতে চলেছে, আমাদের পরিকল্পনা কতটা সফলতার রূপ পাবে, কিন্তু আমরা বিশ্বাসী, আর এই বিশ্বাসে পানি ঢালার মতো মানুষের অভাব হবে না। যদি তুমি তোমার নিজের পরিকল্পনা মানুষকে বলতে থাকো, যদি তুমি তোমার ভবিষ্যৎ প্ল্যানিং মানুষকে শেয়ার করো। সফলতার ক্ষেত্রে একটা কথা প্রায়ই শোনা যায় যে মেহনত এতটা গোপনে করো যেন তোমার সফলতা সকলকে তাক লাগিয়ে দেয়। বিশ্বাস করো, এর ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। প্ল্যানিং তো করা উচিত, প্ল্যানিং প্রত্যেকটা মানুষের জীবনেই থাকা উচিত। উপরওয়ালার প্রতি বিশ্বাস রেখে জীবনে যে কোনো প্ল্যানিং করা যেতে পারে, নিজের ভবিষ্যৎ সম্বন্ধে আশাবাদী হওয়া যেতে পারে। আর অবশ্যই আশা রাখো, কিন্তু সেই আশার গল্প এমন কিছু মানুষের সামনে শেয়ার করো না, এমন কোনো মানুষের সামনে শেয়ার করো না যারা তোমাকে নিরাশার শিকার বানায়। আর তোমাকে তো বলেছি, তুমি যদি তোমার নিজের বিষয় গোপন না রেখে অন্যকে প্রকাশ করে বলো যে তুমি গোপন রাখো, তাহলে সে কিভাবে নিজের কথায় অটুট থাকবে, যেখানে তুমি নিজেই নিজের পরিকল্পনা অন্যকে শেয়ার করো। তোমার কাছে অনুরোধ করব, ভবিষ্যৎ সম্বন্ধে, পরবর্তী পদক্ষেপ সম্বন্ধে ততটা শেয়ার করো যতটা শেয়ার করলে কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে না, যতটা শেয়ার করলে তোমার নিজের কোনো ক্ষতি হবে না। নাম্বার 3, তোমার ফ্যামিলি প্রবলেম, পারিবারিক সমস্যা। আমাদের জীবনে এমনও কিছু বিষয় আছে যেগুলো জানি যেগুলোর সমাধান অন্যরা দিতে পারবে না, তারপরেও আমরা শেয়ার করি। ফ্যামিলি প্রবলেমটাও ঠিক এমনই। আমরা জানি এটার সমাধান আমাকেই করতে হবে। পরিবারের মানুষগুলো এক জায়গায় একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হতে পারে, নাকি অন্যের সাথে বলে অন্যের সামনে শেয়ার করে। বিশ্বাস করো, আমরা যখন আমাদের নিজেদের পরিবারের সমস্যা অন্যদের সামনে বলি, তখন আমরা নিজেরাই অন্যদের সামনে নিজেদেরকে হাসির পাত্র বানাই। তখন এটা প্রমাণ দেয় যে আমরা কতটা দুর্বল। আর সবথেকে বড় বিষয় কি জানো? বাংলায় একটা কথা আছে, কাঁটা ঘায়ে নুনের ছিটে। কিছু মানুষ এ বিষয়ে অনেক বেশি পারদর্শী। জীবনের অনেক ক্ষেত্রে তুমি নিজেও দেখেছ, যখন তুমি তোমার সমস্যা, তোমার পারিবারিক সমস্যা অন্যের সামনে শেয়ার করেছ, তখন সেই সমস্যা সমাধান হওয়ার পরিবর্তে সেটা অনেক বড় আকার ধারণ করেছে। শুরুতে হয়তোবা যতটা সমাধানযোগ্য ছিল, তাদের পরামর্শ শুনে এখন পরিস্থিতি এমন যে যেন সমস্ত কিছু নিয়ন্ত্রণের বাইরে বলে মনে হচ্ছে। তাই তো তোমাকে বলি, তাই তো তোমার কাছে অনুরোধ করি, নিজের প্রতি গোপন থাকো, নিজের কিছু কথা গোপন রাখো। সব কথা সকলের সামনে প্রকাশ করার কোনো মানেই হয় না। সবাই যে সবকিছুর সমাধান দিতে পারবে এটা কখনো সম্ভব না। আর আমাদের জীবনের 95% সমস্যার সমাধান যে আমরা নিজেরাই করতে পারবো, এটা বাস্তব, এটা সত্য। এ বিষয়ে কেউ বিশ্বাস করুক বা না করুক, তাতে কোনো যায় আসে না।
একবার চেষ্টা তো করে দেখো। নিজেকে ভালো রাখার জন্য নিজের কিছু কথা একবার গোপন রাখার চেষ্টা তো করে দেখো। নিজের কিছু বিষয়ে গোপনীয়তা বজায় রাখার চেষ্টা তো করে দেখো।